হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি এবং আমার ইয়ামাহা টিম সবাই ভালো আছি। আজকে যে কারণে ভিডিওতে আসা সেটা হচ্ছে ইয়ামাহা বাইকে কিন্তু এখনো পাঁচ হাজার টাকার একটা ক্যাশব্যাক অফার রয়েছে। সো আপনারা যারা এখনো বাইক কিনতে পারেন নাই তারা কিন্তু অবশ্যই এই অফারে কিন্তু আপনারা বাইক কিনে নিতে পারেন। ঈদের অফার কিন্তু আট হাজার পাঁচশো টাকা ছিল, সেই অফারটা কিন্তু ঈদ পরবর্তী অফার ছিল সাত হাজার টাকা। সো এখন জুলাই মাসে এসেও কিন্তু পাঁচ হাজার টাকা একটা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। সো কোন বাইকে কত টাকা অফার চলতেছে সেটাই আপনাদের বলবো। তো প্রথমেই আজকে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে F Z S version three B S six matte red বাইকটি। এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই বাইকটিতে কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা একটা অফার পেয়ে যাচ্ছেন। সো দুই লক্ষ সত্তর হাজার টাকাতেই এই বাইকটি পেয়ে যাবেন। সো দ্বিতীয় নাম্বারে যে বাইকটি দেখাবো সেই বাইকটি হচ্ছে F Z S version three deluxe. Deluxe এর ব্ল্যাক কালারটা এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সো এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার টাকা। এই বাইকটিতে কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা অফার দিয়ে দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সো যারা F Z S version three deluxe বাইকটি নিতে চান তারা দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকাতে পাবেন এবং যারা বিএস সিক্স নিতে চান তারা দুই লক্ষ সত্তর হাজার টাকাতেই পেয়ে যাবেন। সো নেক্সট যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে এফজেড এক্স। তো এফজেড এক্স বাইকটি দুর্দান্ত একটা বাইক। সো এই বাইকটি সম্পর্কে কিছু বলার নাই। যারা ক্রুজার বাইক হিসাবে এক্সএসআর কিনতে চাচ্ছিলেন তারা কিন্তু এক্সএসআর এখন কিন্তু পাওয়া যাচ্ছে না। সো এফজেড এক্সটা আপনারা নিতে পারেন। সো এফজেড এক্স এর প্রাইস হচ্ছে দুই লক্ষ সরি এফজেড এক্স এর প্রাইস হচ্ছে তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা। এই বাইকটিতে কিন্তু আপনারা দুই হাজার পাঁচশো টাকার একটা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। সো তিন লক্ষ পাঁচ হাজার টাকায় এই বাইকটি আপনারা পেয়ে যাবেন। পরবর্তী যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে F Z S version two. F Z S version two dark night বাইকটি দেখতে পাচ্ছেন এবং আরো রয়েছে এফজেডএস ভার্সন টুর ম্যাট ব্লু বাইকটি। তো দুইটা বাইকই অ্যাভেলেবল রয়েছে। এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এই বাইকটিতে কিন্তু আপনারা পাঁচ হাজার টাকার ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। তো জুলাই মাসে এসেও কিন্তু আপনাদের অফার কিন্তু দিচ্ছে ইয়ামাহা। সো এই বাইকটি দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকাতেই আপনারা পারচেস করতে পারবেন। সো এফজেডএস ভার্সন টুর ডার্ক নাইট এবং আর্মাডা ব্লু দুইটা বাইকই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তো যে যেটা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের আউটলেটে, পেয়ে যাবেন ভার্সন টু বাইক। সর্বশেষ যে বাইকটি দেখাবো আপনাদের সেটা হচ্ছে স্যালুটো। স্যালুটো একশো পঁচিশ সিসি সেগমেন্টের একটা বাইকই ইয়ামাহা রয়েছে, যে বাইকটির বর্তমান প্রাইস এক লক্ষ আটান্ন হাজার টাকা। এই বাইকে কিন্তু কোনো ক্যাশব্যাক অফার পাচ্ছেন না, যে অফারটা ছিল স্ক্র্যাচ কার্ডের অফার সেটা রয়েছে। তো যারা স্যালুটো নিতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন মেসার্স হাসান মার্সেল গ্যালারিতে। এবং যারা R one five M T fifty নিতে চান তাদের যদি একটু আমি প্রাইসগুলো বলি, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এর বর্তমান প্রাইস হচ্ছে চার লক্ষ নিরানব্বই হাজার টাকা। যারা R one five version four নিতে চান তারা ছয় লক্ষ টাকাতে রেসিং ব্লুটা পেয়ে যাবেন এবং পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকাতে ম্যাট ব্ল্যাকটা পেয়ে যাবেন। যারা R one five version M B S seven এটা নিতে চান তারা ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকাতেই পেয়ে যাবেন। যারা এমটি ফিফটি ভার্সন ওয়ান নিতে চান চার লক্ষ উনচল্লিশ হাজার টাকা এবং যারা এমটি ফিফটি ভার্সন টু নিতে চান পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকাতেই কিন্তু আপনারা এই বাইকগুলো পেয়ে যাবেন। তো আপনারা যারা এখনো ইয়ামাহা বাইক পারচেস করতে পারেননি, অবশ্যই আপনারা ইয়ামাহা বাইকগুলো পারচেস করে নেবেন। এবং আরও একটা সুবিধা রয়েছে আমাদের রেগুলার এক্সচেঞ্জ অফার, যেটা আপনি আপনার যে কোনো বাইক, যে কোনো ব্র্যান্ডের যে কোনো বাইক আপনারা আমাদের কাছে দিয়ে কিন্তু ইয়ামাহার নতুন বাইক পারচেস করতে পারবেন। সো এই এক্সচেঞ্জ অফারটা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর ইয়ামাহা শোরুম মেসার্স হোসেন মোটরসাইকেল গ্যালারিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি আমাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিই, শোরুমের address Meherpur Yamaha showroom, court road, beside of জেলা পরিষদ, জাস্টিস কোর্ট এর অপোজিট সাইড। সো চলে আসবেন আমাদের সাথে দেখা করতে আর আপনাদের পছন্দের বাইকগুলো নিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইয়ামাহা পরিবারের সাথেই থাকবেন। Yes Yamaha.